হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত গেমিং আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হলো কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদের পাশে কিছু ইউটিউবার এসেছিল, তাদের প্রতি সম্মান জানানোর জন্য এই ভিডিওটা বানানো হলো। বেশি কথা না বলে একটি ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। ওমর ভাই, সে আমাদের সকলের একটি প্রিয় ইউটিউবার। এই আন্দোলনে তার একটি মিছিল তুলে ধরা হলো। এই ভিডিওটা দেখে ওমর ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা আগের থেকে অনেক বেড়ে গেল। এরপরে রয়েছে ইসকাব্বু ভাই। ইসকাব্বু ভাই ছাত্রছাত্রীদের সাথে এই মিছিলে নেমেছিল। ছাত্রছাত্রীদের সাথে তার একটি মিছিল তুলে ধরা হলো। এই ভিডিওটা দেখে কাব্য ভাইয়ের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা দুটোই বেড়ে গেল আমার। সাইদ ভাই, সাইদ ভাইকে আমরা বর্তমানে সবাই জেনে থাকি, তিনি বর্তমানে শহীদ হয়ে গেছেন এই আন্দোলনে। এই আন্দোলনের আগে, শহীদ হওয়ার আগে তার কিছু বক্তব্য তুলে ধরা হলো।
তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তারা পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে।
ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হায় রে, স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না।